আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে রান্নাঘর থেকে আমি রান্না করতেছিলাম। তো সারাদিনের যে রান্নাবান্না ছিল আমার, ওই রান্নাটুকুর ভিডিও আমি করেছি। তো আমি এই যে প্রথমে আমি মাছ ভুনা করবো আর হচ্ছে ডাল করবো আজকে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন যে আমি যে মাছটা তেল গরম করে ওটাতে দিয়ে দিয়েছি। এদিকে মাছটা মানে হতে থাকুক আর কি। এদিকে আবার এই যে আর একটা চুলায় আমি ডাল বসিয়েছি, সজনে দিয়ে ডাল যেটা। তো আমি দুই চুলায় দুইটা আইটেম বসিয়ে দিয়েছি, যেহেতু আমি আসলে সকালে আমার রান্নাবান্নাটা করতে হয়, কারণ আমার ছেলের স্কুল ডে শিফটে দেড়টার থেকে ক্লাস, এই জন্য আমি আগেই রান্না করে ফেলি। তো সকালে রান্না, দুপুরে রান্নাটা আমি সকালে করে ফেললে আমার আর অতটা ঝামেলা থাকে না, যার কারণে আমি সব কিছু গুছিয়ে নিতে পারি পরে। তো এই জন্য আমি সকালে নাস্তা শেষ করে আমি এই যে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই যে মশলা কষিয়ে নিলাম আমি, মশলাটা কষিয়ে এখন আমি হচ্ছে এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা কিছুক্ষণ আমি ই করে তারপরে এই যে আমি পানি অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। তারপরে আমার এই যে মাছ ভুনাটা হয়ে গেল। এখন এদিকে আমি ডালটায় আমি এই যে ই নিব, তেলে দিয়ে দেবো, যেটাকে বলে ফোড়ন আর কি, ওটা দিয়ে দেবো। এই জন্য আমি যারা একটা এসে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আস্ত জিরাটা দিয়ে দিলাম এর সঙ্গে। তো এটা দিয়ে আমি এই যে হচ্ছে আমার ডালের ফাইনাল লুক, মানে লাস্টে যেটা আমি তেলে দেওয়ার পর এরকম হয়েছে ডালটা। তো আজকে সারাদিন এই রান্নাবান্না ছিল। তারপরে হচ্ছে এই যে মেঘাচ্ছন্ন আকাশ, মানে একটু ভিডিও নিচ্ছিলাম যে বৃষ্টি আসার আগ মুহূর্তটা যেরকম থাকে আকাশের, সেটাই একটুই করলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে আমি সেটিও শেয়ার করি। এই যে মেট্রো যাচ্ছে আমাদের বাসার পাশেই, যেহেতু মেট্রো স্টেশন। তারপরে ইতিমধ্যে বৃষ্টিও এসে গিয়েছিল ওই মেঘ হওয়ার পরপরই। এই যে বৃষ্টি নামতে ছিল, অঝরেই একদম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি নামার আমার এটা খুব ভালো লাগে অবশ্যই, অন্যরকম একটা অনুভূতি।